রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু গুরুগম্ভীর প্রকৃতির ছিলেন না, তিনি সাহাবীদের সঙ্গে হাস্যরসিকতায়ও অংশ নিয়েছেন। বিভিন্ন হাদিস গ্রন্থে উল্লেখ রয়েছে, প্রিয়নবী মাঝে মধ্যে নিজ পরিবার ও সাহাবায়ে কেরামের সঙ্গে উত্তম ব্যবহার সহ বাস্তবভিত্তিক হাসি ঠাট্টা করতেন। এমনই এক ঘটনা নিয়ে বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাহির রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন বেদুইন সাহাবী ছিলেন। তিনি প্রায় নবীজিকে বিভিন্ন উপহার দিতেন। প্রিয়নবী আগ্রহ সহকারে বেদুইন বন্ধুর উপহার গ্রহণ করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, যাহির আমাদের পল্লী বন্ধু আর আমরা তার শহুরে বন্ধু। হজরত যাহির দেখতে কদাকার ছিলেন, ফলে সমাজে তিনি খুব একটা মূল্যায়ন পেতেন না, কিন্তু নবীজির কাছে তার বিশেষ মর্যাদা ছিল। একদিন যাহির রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে তার পণ্য বিক্রিতে ব্যস্ত ছিলেন। এমন সময় একজন পেছন দিক থেকে তাকে ধরে ফেললেন। তিনি তখন প্রচণ্ড বিরক্ত হয়ে বললেন, কে আমাকে ধরেছ? ছেড়ে দাও বলছি। পেছনে তাকিয়ে দেখলেন তিনি আর কেউ নন, খুদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাহির রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বুঝতে পারলেন যে নবীজি তাকে ধরেছেন, তখন তিনি তার পিঠ প্রিয় নবীর বুকের সাথে মিলিয়ে দিলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে আরেকটু মজা করলেন। নবীজি উচ্চস্বরে বললেন, কে আছো এই গোলামকে কিনবে? প্রিয়নবীর এমন আহ্বান শুনে হজরত যাহির বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কে কিনবে? আমার মতো ব্যক্তিকে বিক্রি করলে কেবল অচল পয়সায় পাওয়া যাবে, কোনো লাভ হবে না। যাহির রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কথার মধ্যে যেমন সত্যতা রয়েছে, তেমনি তার মনের মধ্যে আক্ষেপও রয়েছে। কিন্তু নবীজি সেই সাহাবীকে মিথ্যা সান্ত্বনা বা মিথ্যা সহমর্মিতা জানাননি। সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দৃষ্টিভঙ্গি ঘুরিয়ে দেন। নবীজি বলেন, যাহির, তুমি ভাবছ তুমি অচল। না, তুমি অচল নও, আল্লাহর কাছে তোমার উচ্চ মর্যাদা রয়েছে। Syed Nowshad, Bijoy TV, news desk.